আব্বু, কি করো?
শাক উড়াইতেছি।
শাক দিয়ে কি করবা? মানষে কি কইব?
মানষে কি কইব? 1 কেজি বেগুনের দাম 80 টিহা, 1 কেজি ভেন্ডির দাম 80 টিহা। তে কোনটা খাইমু? শাক উড়াম না কি করমু? 1 কেজি শাক যদি উড়াই নিয়ে আর পাও, 50 টাকা আমার বাঁচিব। তাল পাও না তো, কামাই করে খাইয়ে দেহ, বুঝো নাই? শিয়াল আমাক দেখছে, আমি আর শিয়ালেক দেখি নাই। বাচ্চায় বলতেছে, "আব্বু, ওই যে শিয়াল।" আমি ভয়ে তো আতঙ্ক না গিয়েছি। এই যে আপনারা দেখতে থাকুন, ওই যে শিয়াল দেখা যায়, দেন দিনের বেলায় কিরকম বাইর হইছে, তাহলে সন্ধ্যা সুম কিরকম বাইর দেখেন। এই আপনারা দেখতে থাকুন ভাই, এই যে ওই যে দুইটা দেন, এই যে ক্ষেতের ভিতরে দেন, ওই যে, ওই দেন, ওই যে গেছে, দেখছেন? ওই যে একটা দাঁড়ায় রয়েছে, এই যে দেখছেন? দেখেন ভাই, দেখেন, তাও নড়ে না। কিরকম সাহস, হ্যাঁ, কিরকম সাহস, দেখছেন ভাই?